ও
ব্যাপক লাগছে স্বর্গ। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি পিয়ার পিয়ান্স ব্লগের একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর সব কাজ বাজ সেরে স্নান কমপ্লিট হয়ে গেছে। আর আজ তো দেখতে দেখতে দেখো শ্রাবণ মাসের থার্ড সোমবার হয়েই গেল। আর পরের সোমবারটা এলেই ব্যাস আমাদের বাঙালিদের অন্তত শ্রাবণ মাসটা শেষ। কিন্তু যাদের যাদের নন বেঙ্গলি আছে বা আরও অন্য অন্য জায়গার আছে, তো তাদের তো আরও দেরিতে শেষ হয়। তাদের একটা হপ্তাহ হয়তো আগে শুরু হয়, আমাদের কিন্তু শেষ তো পরে হয়। তো এই চলো আজকে আমার একটা স্পেশাল রান্নাও আছে। ও তো এমনিই বলে নতুন নতুন করে খাওয়া করে খাওয়া, তো ভাবলাম আজকে ফুলকপি এনেছি। কালকে বেরিয়েছিলাম যখন সন্ধ্যাবেলা একটা কিনে এনেছি। তো আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এখনও চা খাইনি, চা খাবো এবার, খেয়ে তারপর হচ্ছে বসাবো পরে রান্না। আর এখানে তো সকাল সকাল বাবার গান চলেই গেছে, যেহেতু এখানে পুজো হয়, তোমাদেরকে তো আগের সপ্তাহেই বলেছি। আর ভোগও আজকে অনেক জায়গায় রাস্তায় দেওয়া হবে, দেখি যেখানে যদি আজকে বেরাই, যদি দেয় তো নিতে দাঁড়াবো। তোমাদেরকে আজকে একটা সুন্দর ঠাকুরও দেখাবো, যদি ঠাকুরটা থাকে, মানে পুজো হয় আজকে অবধি, তাহলে আমি তোমাদেরকে দেখাবো। কারণ যেহেতু আগের দিন দেখো শনিবার দিন সব ভান্ডারা দিতে গেছে, যারা তারকেশ্বর যায় সব হেঁটে হেঁটে, অনেকে আমাদের পাড়ার এখান থেকে অনেকে গাড়ি করে করে নিয়ে গেছে ওরকম ভান্ডার। তো ওখানে না ওরকম শিব ঠাকুর বানিয়ে কি সুন্দর দুটো, আবার একটা মা পার্বতী না ওটা গঙ্গা ঠাকুর, আমি ঠিক বুঝতে পারলাম না। তো বাবার পেছনে রাখা আছে দুটো সখী আছে, কি সুন্দর, যেখানে ঠাকুর বানায় প্রত্যেকবার ওখানে ওরকমই হয়। আগের বারও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এবারে ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করবো সন্ধ্যেবেলায় যদি বেরাই। তো চলো তোমরা আজকে সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানটায় বাবা আবার ইংলিশ, আমি বাবা এত বুঝি না রে ভাই, আমরা বাঙালি মানুষ, আমি বাংলা বুঝি।
what are you doing man? জানি তো আমি আবার ইংলিশ ছাড়া আমি আবার
এই যে ফুলকপি কেটে নিয়েছে, ফুলকপিটা অনেকটা বড় ছিল, আর যেটাই করবো সেটাই গোটা গোটাই ফুলকপি দেয়, যেগুলো ছোট সেগুলো এরকম গোটা রেখেছে, যেগুলো একদম বড় ছিল সেগুলো এরকম দু অর্ধেক করে নিয়েছে।
আমি তো কি ফুলকপি হবে না আমরা বাবা দিই না ষাট টাকার ফুলকপি, অত বড় দেওয়া যাবে না।
বাবা তুই চুপ কর। আর এই যে এখানে একটু পোস্ত বেটে নিয়েছি, আর এই যে কাজু বাটছি, আর টক দইও রাখা আছে। এবার এগুলো আমি এখন বেটে নিই, তারপর হচ্ছে প্রপার রান্নাটা তোমাদের সাথে দেখাচ্ছি।
লেবু লেবু হবে, লেবু
কি লেবু গন্ধ যাচ্ছে, আরে ফুলকপি
ফুলকপি। চলো, what are you doing?
এটা বেটে নি। এই পাথরে না বাটতে একটা এই যা যা ঘরে যা, ঘরে যা, কথা বলিস না তো, এমনি গরম লাগছে, যা।
আমি তো আবার ইংলিশ আমি তো আবার ইংলিশ ছাড়া কথা বলতে পারি না। ঠিক আছে।
তো এই যে নুন দিয়ে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, যদি পোকা টোকা থাকে বা কিছু থাকে তাহলে বেরিয়ে যাবে। আর আমাদের ফুলকপিটা আজকে ফ্রেশ ছিল। আর এই যে এখন সাদা তেল দিয়ে দিয়েছি কড়াতে, হচ্ছে এই ফুলকপিগুলো একটু হালকা করে ভেজে নেবো। বুঝা, তুই এবার একটু সরে দাঁড়া, তোর তো আবার ছিটকানো তো অসুবিধা, তো জানো কেমন একটা মানুষ। তেলটা গরম হোক একটু, আমি হলুদ দেবো, ভাজবো না, এমনিই ভেজে নেবো। হুম, আর ফুলকপি এই যখন ভাজা হচ্ছে, ফুলকপি তো একটু হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, তোমরা হলুদ দিয়েই ভেজো। আর যেহেতু নুন দিয়ে সেদ্ধ করেছি বলে আমি নুন দিয়ে দিই ভাজার টাইমে, পরে তরকারিতে দেবো। আর যতই ফুলকপিতে তেল দাও, তেল মানে টানবে, কতটা তেল দেওয়া হয়েছে, সব তেল টেনে নিচ্ছে। এটা এখন একটু হালকা করে আগে ভাজি ভালো করে, তারপর মশলা দেবো, মানে এটা তুলে নিই। বললাম পরোটাটা খা, খেলি না। আমারও আজকে টিফিন খাওয়া হলো না, আমি পরে খাবো, তরকারিটাকে করে নিই, ও পোলাওটা যখন বসাবে তখন করবো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার স্পেশাল পোলাও আর হচ্ছে Gondhoraj Fulkopi. আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি Gondhoraj Fulkopi.
শোন না,
তোল তো কর কর। আর এই যে ফুলকপি ভেজে নিচ্ছি, এখন তুলে নিচ্ছি। আর আমি রান্নাটা আজকে পুরো সাদা তেলেই করবো, যেহেতু আমার সাদা সাদাই হবে ফুলকপি গন্ধরাজ। আমি একদম কোনো মানে এ কালার দেবোই না, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই যে টক দই দিচ্ছি এখন দু চামচ। আর আমার ওখানে কাজু, এই কাজু, হ্যাঁ কাজু বাদাম আর পোস্ত আর টক দই একসাথে আমি এখানে মিশিয়ে নেবো এখন। কপি, তার মধ্যে তেল, এই একটু ঘি দেবো, ভালো কথা, তাহলে আমি ঘিটা নিয়ে আসি।
দেখ দেখছো কি সুন্দর দারচিনি কিনেছি, দামি দারচিনি কিনেছি,
দামি যাচ্ছি না, অ্যাকচুয়ালি এসছে তো প্যাকেট খোলা হলো গোটা গোটা। আর এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তাহলে আরও টেস্টটা বেশি ভালো হবে।
আরও মোটা হয়ে যাবো আমি
বেশি কথা বলিস না তুই আর।
যদি এই ঘিটায় মোটা হয় না।
এগুলো ওরকম এ ঘি নাকি নর্মাল?
কেরালার ঘি এটা। দাদা আসতে কর, তেল দে একটু, হবে না।
অনেক তেল দিয়েছি, তেল ছাড়া মোটা, তেল দিয়ে খেলে তখন মোটাবি না।
আরে দেখতে সুন্দর লাগবে।
ঘি দিয়েছি, তেল দিয়েছি, অনেক আছে। দেখো তোমরাই বলো এখানে তেল কম।
ঠিক আছে রে বাবা, ভুল হয়ে গেছে, আমার মায়ের স্বভাব হয়ে গেছে আমার।
বাবা আমি তেল ছাড়া রান্না করি, তেল কম দিই। এখানে দেখা না, দেখা সবাই দেখছে তো।
আমার মা বললে বলবে কম, এটা তো
হ্যাঁ এটা ঠিক কথা। আর এই যে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি।
দিদি। এবার কি দিবি?
দাঁড়া,
জিরেও দিতে পারো তোমরা, জিরে
হ্যাঁ গোটা জিরেও ফোড়নে দিতে পারো যদি এটা না থাকে।
দিয়ে এটা দিলে সেন্টটা ভালো হবে।
হ্যাঁ
আর একখানা ওই ফুলও দিতে পারো তোমরা, জয়ত্রীও দিতে পারো।
হ্যাঁ জয়ত্রী
ফুল দিবি?
না,
দিতে হয়ে গেছে বিয়া, তেল তেল পুড়ে যাবে, ফুটবে দিয়ে।
দাঁড়া দাঁড়া, গোটা গরম মশলাটাকে একটু এ হতে দে, গন্ধটা একটু বেরাক, কি ফুটবে।
এই এই ঘিয়ের ইয়েতে না গোটা গরম মশলা আলাদা আলাদা।
এই যে পেস্টটা এখন আমি দিয়ে দিলাম, একটু এবার জল দেবো এর মধ্যে।
আরে জল আঙুল দিয়ে কর, আঙুল দিয়ে কর,
আরে দাঁড়া রে, ও আমাকে শেখাবে। আর তোমরা যখন মশলাটা একটু মেশাবে গ্যাসটা অফ করে নিতে পারো, না তো আস্তে করে দেবো। আর এখন কিন্তু গ্যাসটা দাঁড়া দাঁড়া, একটু চুপ কর না রে ভাই, কিচ্ছু কাটবে না।
নাড়াতে হবে বিয়া, নাহলে কেটে যাবে বোঝ।
পোস্ত শুধু এতে মধ্যে টক দই দেওয়া আছে, কেটে যাবে।
হ্যাঁ তুই আমার দিয়ে বেশি রান্না জেনে গেছিস।
না রে ভাই, তোর দিয়ে আমি শিখবো, সর।
গ্যাস আসতো তো,
হ্যাঁ, এবার কিছু গুঁড়ো গরম গুঁড়ো মশলা দিই,
কি দিবি এবার? এটা সেন্টটা যাক না এর মধ্যে।
এর মধ্যে সেন্টটা ঝাঁক আবার কি।
ওটা কি ঘিয়ের সেন্ট হচ্ছে?
আর তোমরা চাইলে অন্যভাবেও করতে পারো, আমি এইভাবেই করব।
শীতলা মন্দিরে মনে হয় যে খিচুড়ি হবে আমাদের পাড়া,
আমাদের মন্দিরে দেখো মাঠে কেমন, মানে এখন পাড়াটা এমন হয়ে গেছে না, লোককে বলতেও লজ্জা লাগে রে।
চুরি করে নিয়ে চলে গেছে দু কিলো।
ঠাকুরকে কে দিয়েছে? তোমার এ দাঁড়া বলে দি, হলুদ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো।
হুম
এগুলো ধনেটা একটু অল্পই দেবো।
জিরে
আর দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো। একবার এপাশ একবার এপাশ এই করতে হচ্ছে। এই যে একটু দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
চলো।
ও আদা কাঁচা লঙ্কাও দিতে হবে।
আচ্ছা তুই আগে না না এটা
হ্যাঁ দাঁড়া দাঁড়া, সেই জানো মাঠ থেকে বলে কে ঠাকুরের সামনে দিয়েছে, বলে নাকি চুরি করে নিয়ে চলে গেছে, ঠাকুরই খেয়ে নিয়েছে।
আর নিয়ে চলে গেছে। হ্যাঁ ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছা, ঠাকুর খেয়ে নিয়েছে। আগলা
চ দাঁড়া,
কতটা আদা দিবি?
এতে বেশি না অল্প চামচ টাইপের আদা,
বাহ ওকে, লঙ্কা কম দিবি। হ্যাঁ খুব জ্বালা জ্বালা করে লঙ্কা খেলে,
এক চামচ। না যেহেতু গোলমরিচ দিয়েছে তো ঝালটা তোমরা তোমাদের বুঝে দিও, আমরা আমাদের মতো করে দিলাম।
আমি একদম ঝাল খাই না।
এখন তাও খাই গো, বেকার বলবো না, সত্যি কথা মিথ্যে কথা বলে লাভ নেই। এই মেরেছে এটা তো মনে হয় এক চামচ। নুনটা আমি হাত দিয়েই দিয়ে দিই, নুনটা আমি হাত দিয়ে দিলাম, কারণ আমার চামচটা না ঘি ঘি হয়ে গেছে। এগুলোকে সরাই, সব দিকে একটু নুনটা এ করি। এবার সব মশলা রেডি, এটাকে ভালো করে কষাতে হবে। আমার আঙুলটা কেটে গেছে না, কি জ্বালা করছে। কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে না, একদম রেস্টুরেন্ট স্টাইল।
হুম কারি পাতা
কারি পাতা, কারি পাতা দেয় না, যেহেতু টক দই দিয়েছি একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি।
হয়ে গেছে। ফুলকপি, ফুলকপিটা দে,
হয়ে গেছে, আমি দিচ্ছি দাঁড়া। হ্যাঁ হ্যাঁ সব দে আমাকে দে, আমাকে দে।
আমি নাড়ছি, তুই দে না।
এই যে মশলা কষা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষাতে। দেখছো ফুলকপিতে তেল বেরিয়েছে দেখো।
সরি, ব্লার হয়ে যাচ্ছে হাতে সরা।
দাঁড়া দাঁড়া তুই রাখ,
ইয়া পারে না তো, তাই আমি নাচছি।
দে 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 আমাকে দে, তুই এক হাতে ধরি এক হাতে নাড়লে অসুবিধা হবে, দে
ই দাও কত সুন্দর নেড়েছে।
সব দেখি। হ্যাঁ সত্যিই তাই। এবার একটু দিয়ে দেবো হচ্ছে ওপর দিয়ে লেবুর রস। গন্ধরাজ লেবু নিয়েছে, এই এই স্লাইস কেটেছি বলে এগুলো গোল হয়ে আছে, এটা দিয়ে একটু চিপে ভালো লেবুটার রস আছে, কালকে নিয়ে এসেছি। আর ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে একটু গন্ধরাজ লেবুর জেস্ট। এই যে গাটা ছুলে দিয়ে দেবো, আর গাটা ছুলবে এমনভাবে যাতে সবুজটা একদম সাদাটা না বেরিয়ে যায়, তাহলে কি হবে গন্ধটাও সুন্দর হবে, টেস্টটাও সুন্দর হবে,
ও
নয়তো তেতো হয়ে যাবে।
ব্যাস ব্যাস ব্যাস,
এই দাঁড়া, এ না সব কিছুতে এরকম করে, সব হেব্বি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু,
গ্যাস আসতে বল। গন্ধ লেবুটার গন্ধ
তাই না? পাতা হলে আরো ভালো তো, আমার কাছে তো পাতা নেই।
গাছ ছিল তো আমাদের পাড়ায়,
কোথায় গাছ ছিল লেবু গাছ, আবার তুই কোথায় দেখলি? সব আমাকে দে।
ওই আমাকে যে লেবু দেয়,
মানে
ওই তোদের বাড়ির পাশে আমার আমার মা আমার মা বাড়ির অপোজিটে।
অশোক দাদু? আরে এ বাবা আমি ভুলে গেছি কুটি পিসিদের।
তুই বলতিস আমি দুটো পাতা উঠি পিছিয়ে।
হ্যাঁ রে আমার একদম মনে ছিল না,
ঠিক আছে ঠিক আছে চলো। এই যে বারে বারে দিয়ে এসে ছোটো ছোটো বাজে হয়।
না সত্যি কথা আমার একদম মনে নেই, নাহলে ওকে দিয়ে পোস্ত আর ইয়ে আনালাম তাহলে আনাতাম। চলো এটা হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিই এর মধ্যে, দিয়ে তারপর নুনটা আবার চাখবো, নুনটা দেখবো যে নুনটা ঠিক আছে কি না। আর তোমরা যে যেরকম গ্রেভি খাবে যেরকম খাবে ওরকমভাবে ঝোল রেখো। তুই দেখবি আমাদের কতটা ঝোল,
ফুলকপি আর একটু জল দে, কেন ফুলকপিগুলো সেদ্ধ।
পুরো সেদ্ধ হয়ে গেছে ফুলকপি। এই ফুলকপি কি অত এ লাগে? আর একটু জল দিতে হবে।
তাই একটু চলো ওকে আমাদের এবার।
ফুলকপিগুলো পুরো সেদ্ধ আমার আজকে, একদম গন্ধরাজ ফুলকপি রেডি।
আর লেবু
লেবুটা লাস্টে দেবো, ওই যে লেবু স্লাইস কেটে রেখেছি, একটু ফুটে যাক তারপর দেবো।
এই যে এইগুলো দিয়ে দিতে হবে
হ্যাঁ এগুলোর মধ্যেই দেবো, একটু পরেই দেবো, একটু আগে ফুটুক।
বাস। ওকে,
আমাদের একটু গ্রেভি লাগবে বলে একটু ঝোল ঝোল রাখলাম।
একদম টপকা ঝোল হয়েছে, এই ফুটে গেছে। এবার লেবুগুলো দিয়ে দিতে হবে।
এই যে লেবু স্লাইসগুলো এবার দিয়ে দিচ্ছি, তাহলে কী হবে সেন্টটাও ভালো আসবে আর এটাও ভালো।
তোমরা এইভাবে এঁটো রান্নাও করতে পারো,
এঁটো রান্না আবার কি হয়?
মানে এঁটো রান্নাও হয় না,
তোমরা হয়তো অনেকেই গন্ধরাজ ফুলকপি বানিয়ে খেয়েছো, বাট আমি ফার্স্ট টাইম আজকে করছি।
গন্ধরাজ চিকেনও করতে পারো, সব হয়।
চিকেন হয়, মাছ হয়, অনেক কিছু হয়, সব হয় যেটা করবে।
কিন্তু আজকে আমি নাম নেবো না, ভগবান পাপ দেবে।
হ্যাঁ বাবা এক জায়গাগুলো তোল তোল।
চলো,
তো যখন ফুলকপিগুলো থালায় তুলে রাখা হয়েছে, গ্রেভিটা আরেকটু মানে গাঢ় হবে বলে ওই গ্রেভিটা একটু ফুটানো হচ্ছে, ফুটলো ওপর দিয়ে আবার ওটা ঢেলে দিলেই কমপ্লিট একদম গন্ধরাজ ফুলকপি। আর একজন মাস্টার সাহেব এবার দাঁড়িয়েছে রান্না করতে, আর যদিও হয়ে গেছে, ওটা ফুটলে ঢেলে দিলেই হয়ে যাবে গ্রেভিটা, তারপর তো পোলাও করবে। আর এই জাস্ট টিফিন খেলাম।
তুই তো পারিস না, আমি ছাড়া তো
দেখলে মানে ও না ছাড় হাত দিলেও রান্না ভালো হয় না, এটাই একটা কথা। এখনো স্নান করেনি, করবে একটু পরে বললো। এত গরম লাগছে, রোজ বৃষ্টি হচ্ছে জানো না, রাত্রিবেলা করে এত ঝমঝমে সন্ধ্যের পর বৃষ্টি নামছে, আর সকাল হলে সেরকম পচা একটা ভ্যাবসা গরম, আর ভাল লাগছে না। চলো এই টিফিন করলাম, এবার বসি, পোলাও করুক, স্নান করুক, তারপর।
দুপুর একটার সময় লোক লাঞ্চ করে, তুই টিফিন করলি।
অ্যাকচুয়ালি আমি রান্না একটা বেজে গেছে, আমি ঘড়িও দেখিনি, রান্না করতে করতে যাবো না, চা খেয়েই রান্নায় লেগে গেছি, আর খাওয়ারও টাইম পাইনি, ওই কারণে আর খাইনি।
এটা বাজে।
আমি এখন খিদে খিদে পাচ্ছিলো, খাই, পরে তো এখন খেতে খেতে তাও আড়াইটে বেজে যাবে জানো না। এখন দেখা যাক, এখন দেরি আছে, পোলাও হবে তারপর।
বড় মাসি দেখলাম একটা আম কিনে নিয়ে গেল, হ্যাঁ বললো চাটনি খাবো।
আম আমার চাটনি ভালো লাগে না, আমি খাই না, আমার মা রোজ রোজ টক করে ঘরে। চলো এখন আবার করুক, পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে নামানো হয়ে গেছে, পুরো ডান ঝোলমোল।
আমার তো অনেকক্ষণই হয়ে গেছে,
কি হলো?
আর কি হবে, গরম লাগছে আর ভালো লাগছে না গো। ওই যে এখন পোলাও রেডি হয়ে গেছে, আর তরকারি তো আগেই নামিয়ে দিয়েছিল।
এই যে পোলাও রেডি। আর আজকে একটু ইয়ে পোলাও করেছি আজকে গোবিন্দভোগ চালে, আর এইটা একটু ঘাটে ঘাটে ঝরঝর।
সাদা গোবিন্দভোগ চালের, হ্যাঁ ঠান্ডা হলে একটু আবার ঠিক হয়ে যায়, কিন্তু গরম থাকলে না এখন ডেলা ডেলা পেকে যায়।
তো বেশ,
চলো এবার স্নান করে নিচ্ছি, এবার টিভি ফিভি সব চালিয়ে নিক, সব এখন এই করতে করতে এখন দেখো না কতক্ষণ লাগে, তারপর দেবো হচ্ছে খেতে।
কটা বাজে?
দুটো বাজতে যায়।
ঠিক আছে, এই যে বাড়া হয়ে গেছে, ওরটাও বাড়া হয়ে গেছে, ওরটা দিয়ে দিই, খেয়ে নিক, খেয়ে বলুক কেমন হয়েছে। গলাটা বসে গেল হুট করে আমার, এই বাইরে থেকে বা আসছি যাচ্ছি আর ঠান্ডা জল খাচ্ছি না।
বাবা কেন রে, মনে হয় ঘাম বসে বসে। হ্যাঁ ঘাম বসে বসে। Thank you.
খেয়ে খেয়ে বল কেমন হয়েছে।
আর দেখো ফুলকপিগুলো কিন্তু একটা ভেঙে যায়নি, সব কিন্তু গোটা গোটা যেরকম আমি দিয়েছি। এই দেখো
যে নামিয়ে নিয়েছি না, নাহলে গলে
আমি সেদ্ধটা ওইভাবেই আজকে করেছি।
বল খেয়ে
ফুলকপিটাকে খেয়ে বলি কেমন হয়েছে।
একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল।
মিষ্টি মিষ্টি, একটু ঝাল, ঝালটা আরেকটু হলে বেশি ভালো হতো, একটু মিষ্টি মিষ্টি হয়েছে তো। আর গন্ধরাজ লেবুর একটা ফ্লেভার আছে, হেভি লাগছে খেতে। তোমরাও ঘরে বানিয়ে খেও,
এবার একটু পোলাওয়ের সাথে মেখে নিয়ে, ও
ব্যাপক লাগছে, স্বর্গ স্বর্গ সত্যি কথা বলতে হেভি লাগছে। তোমরাও খেও আর কমেন্টে জানিও আমাকে বানিয়ে যে কেমন লাগলো। চলো আমি এখন খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এই যে এখন একটু বেরিয়ে গেছি আর যাচ্ছি এখন টিফিন করতে। যেহেতু তো আজকে জানো সোমবার, নিরামিষ জানোই তো, তো আজকে একটা নতুন দোকানে যাবো।
সব তারা একটু দাঁড়িয়ে গেলে হতো না।
মানে নতুন বলতে কি আমাদের কাছে পুরোনো, তোমাদের কাছে দেখো দোকানটা নতুন। আর আগের দিনও কালকেও মানে খেয়েছিল ওখান থেকে ঢাকায়, বেশ সুন্দর করেছিল। ওখানেটা আবার ছোট্ট, খুব একটা বড় না, তো ওই দোকানেই এখন যাচ্ছে। আর ওখানে সব কিছু নিরামিষ পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায়, রাইস থেকে দই বড়া থেকে রাজকচুরি থেকে অনেক জিনিস পাওয়া যায়। চলো এখন যাই ওখানে গিয়ে আগে টিফিনটা করি, তারপর ও আবার যাবো হচ্ছে ওর ভাইকে নিয়ে পাগলা বাবার কাছে। আজকে বলেছিল, তা আমরা আগের দিন গিয়ে আমি তো গেছিলাম ওইখানে একটা কাজ ছিল, আমি দর্শন করে এসেছি। আবার আজকে ওর ভাই বলেছিল ভাইয়ের সাথে যাবে, তো ওই ভাই বললো ভাই এখন গেছে ফ্রেশ হতে, হয়ে ফোন করুক, তারপর ও আর ওর ভাই যাবে। আমি ততক্ষণ টিফিনটা করে নেবো।
আমার বন্ধু আর ওর ভাই গেছিলো হচ্ছে পাগলা বাবার দর্শন করতে, তো আসার সময় মহাকাল বাবার একটা সাওয়ারি বেরিয়েছিল, ওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই ঠাকুরটা তোমাদেরকে সকালেই বলেছিলাম যে আমাদের এখানে পুজো হয়েছিল এই খালপাড়ে, তো এটা হচ্ছে ওই ঠাকুরটা। প্রত্যেক বছর এটা পূজা হয়, তোমরা কমেন্টে হর হর মহাদেব লিখে দিও। আর এই যে এখন বসে আছে হচ্ছে বাড়ির রকে, আমার আমি আর মা মিলে এখন গল্প হচ্ছে, মা আমি। ওই তো বললাম না আমাদের ওইখানে রামকৃষ্ণ ক্লাবের ওখানে পুকুর পাড়ে তখন পুজো হচ্ছিলো, তখন ওখান থেকে গিয়ে আমার মা আর আমি মিলে, মানে আমি তো নিয়ে নিই, মাই গিয়ে নিয়ে এসে দু পাতা হচ্ছে ওখানে আজকে দিচ্ছে ছোলার ডাল আর লুচি, আর আমাদের পাড়ায় দিচ্ছে আলু খিচুড়ি সয়াবিন টয়াবিন সব দিয়ে, বেশ ভালো হয়েছে, একটু নুন কম। ওই মা গিয়ে নিয়ে এসে, আমার পাড়ায় নিতে আমার লজ্জা লাগে, ওর জন্য।
ওই তাই মা নিয়ে এলো, একটু খেলাম ওখান থেকে, ওই খেয়ে এখন বসে আছি। তুই আবার কোথায় আছিস? বাবা আমার দিদি আবার যাচ্ছে এখন শ্বশুর বাড়ি, ওই মাঠে এখন তাই দিচ্ছে। আমি এখন রকে বসে আছি, কি গরম লাগছে বাবা, আর ভালো লাগছে না জানো না। তো আমি তো আর বেরাইনি, আর ওর ভাইকে নিয়ে মানে বাবার দর্শন করে আসার সময় হাতিবাগান দিয়ে ঘুরে আসছিল, তো গেছিলো, বলে কি ভাগ্যিস হাতিবাগানের দিকে গেলাম, আবার একটা সাওয়ারি যাচ্ছিল বাবার, কি সুন্দর। তোমাদেরকে ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখো। আমিও ওর ফোনেই দেখলাম, বেশ সুন্দর। তোমরাও জানিও যে কেমন লাগছে। কত কিছু জিনিস মানে সব পরপর নিয়ে বেরিয়েছে। বলছে আমরা তো এমন টাইমে গেছি, লাস্ট টাইম পড়ে গেছে, ওই টাইমে যেটুখানি উঠেছে ওইটুখানি ও তুলেছে, মানে এত সুন্দর লাগছে। আমি ওটা অ্যাকচুয়ালি ওই যেটা বাবাকে ওরা সাজিয়ে নিয়ে যাচ্ছে সেই বাবাটাকে আমি ফোনেই দেখেছি, আমাদের মানে আমার হোয়াটসঅ্যাপে ওই ফটোটাই বাবার দেওয়া, দেখছি সেম টু সেম ওরকম বাবাকে নিয়ে যাচ্ছে। তো চলো ওই যে এখন দাঁড়িয়ে আছি পাড়ায়, একটু গল্প করি, তারপর যাবো বাড়ি। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম, টাটা বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা বাই, গুড নাইট, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।